নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা অন্যরকম রেসিপি দেখাবো, যা গরমকালে সবার পক্ষে খুব উপযোগী, খাওয়া খুব ভালো। একদম পাতলা করে রুই মাছের ঝোল সবজি দিয়ে। এখন কচি পটল উঠেছে, কচি ডাঁটা উঠেছে বাজারে, এইসব দিয়ে আলু, পটল, বড়ি, ডাঁটা এইসব দিয়ে পাতলা মাছের ঝোল সবার পক্ষেই খুব উপকারী। যা গরম পড়ে গেছে এর মধ্যে, তাতে এই রকম খাওয়া খুব ভালো। এবং অফিস যাওয়ার সময়, স্কুল কলেজে যাওয়ার সময় এরকম যদি একটা ঝোল আর ভাত হয়, তাহলেই সবাই খুব ভালো লাগবে খেতে। এবং খুব তাড়াতাড়িও হয়ে যায় এরকম করে ঝোল রান্না করলে, এবং খেতেও খুব সুস্বাদু হয়। আমি তেল দিয়ে তার মধ্যে বড়ি দিলাম, আর বড়ি যদি আবার বাড়ির তৈরি হয় তাহলে তো আরোই সুন্দর। আমি বড়িগুলো ভেজে তুলে রাখলাম। এই বড়িগুলো বাড়িতে তৈরি করা বিউলির ডালের বড়ি। এই যে আমি পটল কেটেছি, একদম কচি পটল, ডাঁটা আর আলু এরম করে লম্বা করে কেটে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নিলাম একটু লাল করে। এই গরমের মধ্যে বেশি রিচ খাওয়াও তো ঠিক না, এই রকম ঝোল খেলে শরীর ভালো থাকবে। মাঝে মধ্যে একটু রিচ খাওয়া ঠিক আছে, কিন্তু রোজ রোজ এই রকম ঝোলটাই বেশি প্রয়োজন শরীরের পক্ষে। আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটু সবজিগুলো ওই তেলে ভেজে নেব। তেল মশলা সবই কম দিয়ে করা, একদম পাতলা ঝোল। এটা গরমকালে খেতেও খুব ভালো লাগে। আমি একসাথেই করছি কেন তাড়াতাড়ির সময় এই রকম করে করলেই তো সুবিধে। সকালবেলা সবাই বেরোবে যখন, এরকম করে একটা ঝোল করে দেওয়া। আলু পটলগুলো একটুখানি ভেজে নিলাম, তারপরে ডাঁটাগুলো দিলাম। এবার ডাঁটাগুলো, আলু এইসব একটুখানি ভাজা করে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
আপনি যদি আরও স্বাস্থ্যকর খাবার তৈরি করতে চান তাহলে এরকমগুলো কেটে নিয়ে আপনি প্রেসারে একটা সিটি দিয়ে নিতে পারেন, সেটা আরও তাড়াতাড়িও হবে। একটা সিটি দিয়ে নিয়ে তারপরে মাছ ভেজে, বড়ি ভেজে আর অল্প মশলা দিয়ে সাঁতলে দিতে পারেন। আমি একটু অল্প আদা বাটা দিলাম আর ধনে জিরে গুঁড়ো। এই ধনে, গোটা ধনে গোটা জিরেকে আমি একসাথে করে গুঁড়িয়ে রাখি, হালকা করে গরম করে নিই, গরম করে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়িয়ে রেখে দিই। এবার স্বাদ মতো লবণটা দিলাম, দিয়ে আমি মশলাটা একটু ভেজে নেব। আমি গরমকালে বেশিরভাগ সময় এরকম করেই ঝোল করে দিই অফিস যাওয়ার সময়, এবং ওরা খেতেও খুবই ভালোবাসে। একদম অল্প লঙ্কা দিলাম আমি, লঙ্কাটা না দিলেও চলে, এতে কাঁচা লঙ্কা ফেলে দিলেও হয়, তবু অল্প দিলাম একদম। আর একটু হলুদ দিলাম, আর অল্প একটুখানি চিনি দেব। পটল দেয়া আছে, একটু হালকা চিনি না দিলে ঝোলটা আবার বেস্বাদ মতো লাগে খেতে। এই যে দুটো লঙ্কা আমি একটু চিড়ে ওর মধ্যে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এরকম করে ঝোল করলে ছোট থেকে বড়রা, বুড়ো মানুষরাও সবাই খেতে পারবে, কারোরই কোনো অসুবিধা হবে না। আর এর মধ্যে যদি থাকে একটু লেবুর রস, ভাতের মধ্যে একটু লেবুর রস দিয়ে আর এরকম গরম গরম ঝোল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এতে জল দিয়ে দেবো। জলটা আমি একটুখানি গরম করে নিয়েছি, নিয়ে ওতে ঢেলে দিলাম। আপনার যতটা ঝোলের প্রয়োজন হবে সেই অনুযায়ী জল দিতে হবে, দেবেন আর কি। এবার একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি, ঝোলটা ভালো মতো ফুটে উঠলেই তো ভাজতে ভাজতেই আলু পটল সবই সেদ্ধ হয়ে গেছে। একটু চাপা দিয়ে দিয়েছি, ফুটে গেছে। এবার আমি মাছ আর বড়িগুলো দিয়ে আবার একটু চাপা দিয়ে দেবো, যাতে ভালো মতো ফুটে যায়, মাছগুলোও একটু নরম হয়ে যায়, বড়িগুলো একটু নরম হয়ে যায়। এগুলো আমার বাড়ির তৈরি করা বড়ি বিউলির ডালের হিং দিয়ে। এই হিং দিয়ে বড়ি করে রাখলে সবেতেই খাওয়া যায়, শুক্তোতে, ঝোলেতে।
যেসব বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন একটু প্লিজ। আপনাদের কেমন লাগছে একটু আমাকে কমেন্ট করে জানান যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে না লাগছে না, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন ঝোলটা দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো ভালো হয়েছে। হয়ে গেল আমার ঝোল রান্না করা। আমি একটু চাপা দিয়ে রেখেছিলাম 5 মিনিটের মতো, ঢাকাটা খুলে এবার আপনাদের দেখাচ্ছি যে কত পাতলা, কত সুন্দর গরমকালের perfect jhol এটা, macherjhol। এটা আপনারা সবাই ছোট বাচ্চাকেও খাওয়াতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তেল মশলা সব রকমই কম দেয়া, যতটুকু প্রয়োজন ততটুকুনি দিয়েছি। দেখুন ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুস্বাদু। আমার অনুরোধ রইল একদিন বাড়িতে করবেন, করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।